আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশ পরদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার দিলের গভীর স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ওয়া সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সম্মুখে আমাদের মাদ্রাসার বিষয়ে কিছু আলোচনা তুলে ধরব। আমাদের মাদ্রাসা দেখতেছেন ছুটি, ষষ্মাহি ছুটি শেষ হয়েছে। ষষ্মাহি ছুটির পর আমাদের বাচ্চা অতি তাড়াতাড়ি ফিরে আমাদের মাঝে চলে আসছে। আমাদের মাদ্রাসার নিয়ম কানুনটা যেহেতু খানিক আলাদা, পড়ার সিস্টেমটা যেহেতু খানিক অন্যরকম, অন্য অন্য মাদ্রাসা থেকে আলাদা রকম, এই জন্য আমাদের মাদ্রাসার ছাত্রগুলো বাড়িতে গিয়েছে, ছুটির মধ্যে বাড়িতে যাওয়ার পর ছুটি শেষ হওয়ার দিনে আমাদের মাদ্রাসায় ফিরে এসেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার ক্লাস চালু হয়েছে, বাচ্চাগুলো দেখতেছেন তারা খেলতেছে। তো আমাদের মাদ্রাসার মধ্যে যে বাচ্চাগুলো আছে তাদের দ্বারা আমরা কোনোদিন কোনো কালেকশন করি না। আমাদের বাচ্চা যেভাবে পড়াশোনা করে ইনশাআল্লাহ আপনারা দেখতেছেন, এর আগে অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে আমাদের বাচ্চা আরবিতে যেভাবে মাহির, ইংলিশও সেভাবে মাহির। তারা আরবি যেভাবে বলে ইংলিশও সেভাবে বলার চেষ্টা করে, আরবি যেভাবে পড়ে সে ইংলিশও সেভাবেই পড়ে। আর বাংলা তো তাদের জন্য এটা কিছু ব্যাপারে না, নাথিং জিনিস। এই জন্য আমাদের বাচ্চা পড়াশোনার দিক দিকে খুব চৌকান্ন। তো আমাদের বাচ্চা বাড়িতে যাওয়ার পরেও অতটুকু সময় নেয়নি যতটুকু সময় মানুষ অন্য অন্য মাদ্রাসার সময় বাচ্চাগুলো নেয়। আমাদের মাদ্রাসা শুক্রবারে খুব খোলা হয়েছে, আজকে রবিবার। তো দেখো শুক্রবারে আমাদের বাচ্চাগুলো এসেছেন এবং আমাদের ক্লাস শনিবারে চালু হয়েছে। তো আমাদের বাচ্চা যেভাবে, আমাদের বাচ্চাদেরও কোনোদিন কালেকশন আমরা করি না, তেমনিভাবে আমাদের বাচ্চা যেমন আমাদের গ্রাম অঞ্চলে আপনারা দেখেন যে তারা মাদ্রাসার ছাওয়া মানুষের বাড়িতে যেয়ে মানুষের বাড়িতে গিয়ে গিয়ে তারা দাওয়াত খাচ্ছেন, জিয়াফত খাচ্ছেন। তো আমাদের মাদ্রাসা বাচ্চা তারা কোনোদিন কারো বাড়িতে যায় কোনোদিন জিয়াফত খায় না। আমাদের মাদ্রাসাটা নিয়ম। আমার মাদ্রাসার মধ্যে আমরা কোনো কালেক্টর রাখিনি যে তারা বাড়ি বাড়ি যাবেন, এখন এক কেজি, আধা কেজি, এক পাও চাউল তারা কালেকশন করবেন, এইভাবে আমাদের কোনো কালেক্টর নাই। তো আমাদের মাদ্রাসা কালেক্টর ছাড়াই মাদ্রাসা আমাদের চলছে আলহামদুলিল্লাহ। মানুষ অনেক সহযোগিতা আমাদেরকে করছেন, আল্লাহ তাআলা সবার দানকে কবুল করে। তো আমাদের মাদ্রাসার মধ্যে না কালেক্টর আছে, না আমাদের মাদ্রাসা সওয়া দ্বারা আমরা কোনোদিন কালেক্ট কালেকশন করি। আমাদের আগামীতে জলসা আমরা করব, জলসার মধ্যে আমাদের কালেকশন হবে না, আমাদের মিটিং এর মধ্যে কালেকশন হয় না, জলসার জন্য কালেকশন হবে না।
তো আমাদের মাদ্রাসার মধ্যে কালেক্টর নাই, বাচ্চার দ্বারা আমরা কালেকশন করি না, না জলসা কালেকশন হয় না বাজার কালেকশন হয়। আমাদের মাদ্রাসার আশেপাশে দুই দুইটি বাজার রয়েছে। আমাদের মাদ্রাসার বাচ্চারা কোনোদিন বাজারে যায় না। আমাদের মাদ্রাসা বাচ্চা কোনোদিন রাস্তায় ঘাটে অনার্থক ঘোরাফেরা করে না। আমাদের মাদ্রাসার মধ্যে আমরা যেমন এটা ছেলেদের শাখা, ওরকম আমাদের মাদ্রাসা মেয়ের শাখা রয়েছে। দুই উভয় মাদ্রাসার মধ্যে আমাদের খুব পড়াশোনা খুব ভালো হয়ে ভালোভাবে ছাত্রগুলো পড়তেছে। এই জন্য আপনাদের কাছে আমাদের দোয়ার দরখাস্ত রইল যে আপনারা আমাদের মাদ্রাসার প্রতি সহায় সহযোগিতার হাত আগ বাড়াবেন এবং আমাদের শিক্ষকের জন্য দোয়া করবেন, আমাদের ছাত্রগুলোর জন্য দোয়া করবেন, তারা যেন ভালোভাবে পড়তে পারে এবং যেন ভালো মানুষ হয়, আমরা যেন মানুষের কাছে ভালো রেজাল্ট দেখাতে পারি। আল্লাহ যেন আমাদের মাদ্রাসাকে এবং ছাত্রগুলোকে যেন কবুল করে, সবাইকে যেন পাক্কা সাচ্চা মুমিন মুসলমান বানিয়ে এই দুনিয়া থেকে নেয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।